আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্নাঘরে আসলাম আজকে। এই যে আমি মাখনগুলো দিয়ে দিচ্ছি, বাটার বলে এটারে, বাটার বলতে পারো, বাটারই। আমি এটা করে ফ্রিজে রেখেছি। এর ভিতরে আমি এখন এটা জাল দিলেই ঘি হয়ে যায়। এটার ভিতরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আজকে আমি আলু সানা করে দেখাবো, আলু আর বেগুন দিয়ে। আমি এরকম এই যে আলুগুলো কেটে নিচ্ছি, এই যে বেগুন কেটে নিচ্ছি, এগুলো আমি সব ফ্রাই করব, হাফ ফ্রাই শেয়ার করব, দেখাবো, শেষ পর্যন্ত দেখাবো, তোমরা আমার সাথে থাকো। নানু পুরা এই দেখো আমি কড়াই ভরে দিছি, এটা সেদ্ধ সেদ্ধ ভাজি করব, একদম পুরোপুরি ভাজি করব না। এই যে ঘি গলছে কিরকম দিয়ে দেখো, আর এই ঢেকে দিলাম, ঢেকে রেখে এরকম ভেজে নেবো আমি, তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো ইনশাল্লাহ। যে দেখো আমার ভাজিটা হয়ে গেছে, সাদা আছে কিন্তু তারপরেও নরম হয়ে গেছে। এই যে চাপ দিলে গলে যাবে, খাওয়া যাবে এরকম হয়েছে। তা আমি পোড়া পোড়া করবো না। আর এক কথা হলো যে আমি হলুদ দেইনি তো, শুধু লবণ দিছি, তার জন্যই কালারটা সাদাই থাকবে। হলুদ আমি পরে দিব, কখন দেই তাই দেখো। আমি এরকম ভাজি করে নিব। আবার এই যে এই বেগুনগুলো আমি এরকম করে ভেজে নিব। এই যে আমি সবগুলো ভেজে নিছি হালকা করে একবারে। আমি বাটার দিয়েই ভাজি করলাম, তোমরা চাইলে তেলও একটু দিতে পারো, ঘিও দিতে পারো, ঘি দিলেও হবে, বাটার জাল দিলেই ঘি হয়। জিরে, কাঁচা জিরে আর এই রসুনটা আর এই মরিচগুলো আমি হালকা একটু বেটে নেবো। জিরেটা ফ্রেশ করে বাটবো, আর এগুলো হালকা বাটা দিব। তারপরে আমি বাকিটা আমি এখন আবারও বাটার দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ, জিরে, একটু রসুন, ওই রসুনটা আর কয়েক 10-12টা কাঁচামরিচ বেটে নিছি, আদা বাটা, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ। আমি এত সময় হলুদ দেই নাই, এখন দিলাম, আর একটু হলুদ দিব। বেগুন দিলাম, আলুগুলো। নানুপুরা এই দেখো তেল বেরোয় আসছে, মানে ঘিটা বেরোয় আসছে। আমি একটু ঢেকে রাখলাম।
এই যে দেখো কি সুন্দর ঘি বের হয়ে আসছে, অনেক সেন্ট বের হয়েছে, অনেক স্বাদ হয়, অনেক স্বাদ হয়। আমি জীবনে বারবার খাইছি। এটা আমি রেখে দিলাম, এখন আমার রান্না শেষ। দেখো একদম গলে গেছে, এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বেগুনগুলো আমি ইচ্ছে করে একটু গালাই দিছি, এটা নিয়মটা এরকম দিয়ে রান্না করা। আমি বন্ধ করে দিলাম শুধু। এই যে আমি রুটি খাচ্ছি এখন আলুর সানা দিয়ে, আলু বেগুনের সানা বলে এটারে। এরকম ঘি মেখে নিতে হবে গরম রুটিতে। তোমরা ঘি নিলে নিতে পারো, না নিলে নাই। আমার একটু খাইয়ে অভ্যাস আছে, তাই আমি খাইতেছি আজকে, পাইছি অনেক দিন পরে। এই যে হাতে ভরবে না, এক পাশে মাখাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নানুপুরা তোমরা এরকম করে খাইয়ে দেখো। তোমাকে ঠান্ডা আলমারিতে দেখো বেগুন আলু আছে, আমারে বলো বানায় দিতে, অনেক মজা লাগে। একবার খাইলে খালি বারবার খাইতে চাবা। তা তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।